সবাইকে স্বাগত জানাই দুপুরের লাইভে।
আমলকি আছে দেবো? কাঁচা আমলকি।
সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন লাইভে। দুপুরের ওল্ড দীঘার সৈকত এক নম্বর ঘাট থেকে লাইভটা শুরু করেছে। আমরা দু নম্বর ঘাটের দিকে যাব। দু নম্বর ঘাটের দিকে টুকটাক পর্যটক রয়েছেন সমুদ্র স্নানে। ওল্ড দীঘার কিন্তু এই এক নম্বর ঘাটে কোনোদিনই সমুদ্র স্নানের অনুমতি থাকে না। এটা খুব ডেঞ্জার পিরিয়ড দীঘার, মানে ডেঞ্জার জায়গা। এখানে কখনোই সমুদ্র স্নানের জন্য পর্যটকদের অনুমতি দেওয়া হয় না। সারা বছরই এখানে ব্যান সমুদ্র স্নানের জন্য, এই জায়গাটায় বিশেষ করে। ওল্ড দীঘার দু নম্বর ঘাটে কিন্তু টুকটাক দু একজন পর্যটক সমুদ্র স্নানে রয়েছে, আমরা সেদিকে যাব। সবাইকে শুভ দুপুর। প্রতিদিনের মতো আমরা আজকেও চলে এসেছি লাইভ নিয়ে আপনাদের প্রিয় Digha সুন্দরীকে ওল্ড দীঘার সৈকত থেকে এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে আপনাদের কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকতে Digha সুন্দরী চিত্রটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই লাইভের মাধ্যমে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার সৈকতে দুপুরের পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাস আনন্দ। Arpita Chatterjee, I love Digha, thank you. ভালো থাকবেন, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের প্রিয় Digha সুন্দরীর দুপুরের লাইভ তুলে ধরেছি। Nasib M M S, very nice, thank you. Tapas Chowdhury, দাদা ভিড় কেমন? ভিড় ভিড় খুব একটা নেই, টুকটাক পর্যটক রয়েছে। সরাসরি সে দৃশ্য আমরা দুপুরের লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার এক নম্বর ঘাট থেকে লাইভটা শুরু করে আমরা দু নম্বর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। এক নম্বর ঘাটের দিকটাই তো সারা বছরই সমুদ্র স্নানের উপর নিষেধাজ্ঞা থাকে নিরাপত্তাজনিত কারণে। ওখানে খুব ডেঞ্জার জায়গা, স্নানের জন্য বিপজ্জনক। দীপঙ্কর কোলে গুড আফটারনুন দাদা, thank you afternoon. Subrata Chakraborty, আমার প্রিয় জায়গা দু নম্বর ঘাট। এখন পর্যটক খুব কম দেখছি, গরম পড়ে গেছে নাকি? ভীষণ গরম রয়েছে আজকে, রোদের তাপ ভীষণ রয়েছে বিচের ধারে। তবে সন্ধ্যের সময় বেশ শীতল বাতাস থাকে, সন্ধ্যের সময় দুর্দান্ত পরিবেশ হয়ে যায়। এখন যেমন গরমে দাঁড়াতে অস্বস্তি লাগছে, তবে সন্ধ্যের সময় আবহাওয়াটা দুর্দান্ত থাকছে। গত দুদিন ধরেই এভাবেই রোদের তাপ রয়েছে। আর আপনাদেরকে সরাসরি আমাদের লাইভ ভিডিওতে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি আজকেও লাইভ নিয়ে আপনাদের প্রিয় Digha সুন্দরীর। এই মুহূর্তে লাইভ দেখছেন ওল্ড দীঘার দু নম্বর ঘাটে। দু নম্বর ঘাটে টুকটাক কিছু পর্যটক রয়েছেন যারা সমুদ্র স্নানে নেমে পড়েছেন। সেই দৃশ্যই আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা লাইভ তুলে ধরেছি আপনাদের প্রিয় Digha সুন্দরী। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শান্তনু হাজরা দাদা কেমন আছো? দাদা খুব ভালো। শান্তনু হাজরা আপনি কেমন আছেন? এখান থেকেই স্নান করা এদিকে সারা বছরই, এই যে ওল্ড দীঘার এক নম্বর ঘাট, এই দিকটা কিন্তু স্নান করা যায় না। বছরে সারা বছরই এখানে নিষিদ্ধ থাকে স্নানের জন্য, খুব বিপজ্জনক। সেই কারণে কাউকে নামতে দেওয়া হয় না। এখান থেকেই দু নম্বর ঘাট পড়ে যাচ্ছে, এখান থেকেই কিন্তু সমুদ্র স্নানে পর্যটকেরা নামতে পারেন। বিশ্ব বাংলার ঠিক পার্কের সামনে বিচ। আমরা এই মুহূর্তে বিশ্ব বাংলার গেটটাও দেখাবো, বিশ্ব বাংলা পার্কের gate. Surya Pal hi hello, প্রত্যেকের সঙ্গে থাকুন। আমাদের লাইভ ভিডিওটি কেমন লাগছে আপনাদের দুপুরের Digha সুন্দরীর, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। শান্তনু হাজরা ভালো আছি, আচ্ছা ভালো থাকুন। কৌশিক দোলই দাদা ভালো আছেন? গতকাল ছিলাম দুপুরে, এই জায়গা ফাঁকা ছিল, একদম ভালো আছে। আজকে কি বাড়ি চলে যাওয়া হয়েছে নাকি কৌশিক বাবু? শান্তনু হাজরা গরম পড়ে গেছে নাকি? হ্যাঁ গরম বেশ রয়েছে এখন, রোদের তাপ রয়েছে ভীষণ, বিচের ধারে দাঁড়াতে অস্বস্তি লাগছে এখন থেকেই।
অগ্নি নিয়োগী দাদা, ওয়েদার কেমন? ওয়েদার তো ওয়েদার তো একদম ঝাক্কাস ওয়েদার রয়েছে, দুর্দান্ত ওয়েদার। ওয়েদারের ভিউটা দেখুন, তবে গরমটা একটু বেশি, নাহলে সব ঠিকঠাক। ওয়েদার একদম ফাটাফাটি ওয়েদার রয়েছে আজকে দীঘাতে। আপনারা প্রত্যেকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। সরাসরি দুপুরের দীঘার সৈকতে লাইভ দেখছেন এই মুহূর্তে Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা একই সাথেই Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন, আশা রাখবো। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। সঙ্গে থাকুন, লাইভ ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে যেতে ভুলবেন না। এই মুহূর্তে পর্যটকেরা সমুদ্র স্নানে মেতে উঠেছেন। খুব অল্প পর্যটক রয়েছে, তারা কিন্তু মনের আনন্দে সমুদ্র স্নানে নেমে পড়েছেন। ওল্ড দীঘার দু নম্বর ঘাটে সমুদ্র স্নানের পর্যটকদের উল্লাসের মুহূর্ত আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। Digha dot com Facebook live এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দুপুরের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি সরাসরি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ারের পাশাপাশি চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। অগ্নি নিয়োগী বিউটিফুল লাগছে দাদা, Digha ভিডিও কোয়ালিটি দারুণ লাগছে। অগ্নি নিয়োগী thank you, ভালো থাকবেন। মুজিবুর রহমান হাই, কেমন আছো? খুব ভালো। শান্তনু হাজরা, আজ একটু ফাঁকা ফাঁকা লাগছে, পর্যটকের ভিড় নেই, অনেকটাই কম ভিড়। গত কয়েকদিন ধরেই ভিড়টা সেভাবে নেই দীঘার সৈকতে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন দুপুরের প্রিয় Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ দেখছেন Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, দয়া করে পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রতিদিনই আমরা আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবেই লাইভের মাধ্যমে তুলে ধরি, লাইভ আপডেট তুলে ধরি Digha সুন্দরী। আপনারা প্রত্যেকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকুন। সবাইকে স্বাগত জানাই। বিশ্ব বাংলা উদ্যানের সামনে বিচ থেকে এই মুহূর্তে লাইভটা তুলে ধরেছে আপনাদের প্রিয় Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন, এই আশা রাখবো। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। সরাসরি দেখছেন আপনাদের প্রিয় Digha সুন্দরীর ওল্ড দীঘার সৈকতের চিত্রটা এই মুহূর্তে। Digha সুন্দরী পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি আপনারা লাইভে দেখছেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। অজিত বক্স Digha, হাই দাদা, হ্যালো অজিত, বলো। প্রতিদিনের মতো আজকেও লাইভ দেখছেন Digha সুন্দরী। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে। ওল্ড দীঘার দুই নম্বর ঘাট থেকে লাইভ দেখছেন এই মুহূর্তে Digha সুন্দরী। কেমন লাগছে দুপুরের Digha সুন্দরীকে আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। অজিত আসছি একটু পরে। পলক দাস, thank you দাদা, আফটারনুন। কেমন আছো পলক দা? একেবারে রোদ ঝলমলে ওয়েদার দীঘার সৈকতে।
গোলক দাস ভালো আছি, তুমি কেমন আছো? আমিও দাদা ভালো আছি। সরাসরি লাইভ দেখছেন দীঘার দু নম্বর ঘাট থেকে, প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। Digha dot com Facebook page, YouTube চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি দীঘার সৈকতের দুপুরের Digha সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। আপনারা সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
কেমন লাগছে দুপুরের আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই দুপুরের লাইভে। এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকতের চিত্রটা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। অজিত ব্লগস, হাই দাদা, good afternoon, thank you Ajit. প্রতিদিনের মতো আমরা আজকেও দুপুরে লাইভ তুলে ধরেছি ওল্ড Digha দু নম্বর ঘাট থেকে। দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছে। পর্যটকের ভিড় নেই সেভাবে, অনেকটাই ফাঁকা দীঘার সৈকত। ফাঁকা থাকলেও আমরা কিন্তু প্রতিদিনই যেভাবে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও নতুন লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার বিচ থেকে, ওল্ড দীঘার দু নম্বর ঘাট থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। দীঘার দুর্ভি ঘাট থেকে দুপুরের Digha সুন্দরীর লাইভ দেখছেন সরাসরি। বেশ সুন্দর ওয়েদার, পরিবেশ দুর্দান্ত। পর্যটকের একটু ভিড়টা কম, নাহলে ওয়েদার কিন্তু দুর্দান্ত ওয়েদার রয়েছে দীঘাতে, জাস্ট ফাটাফাটি ওয়েদার। আপনাদের সরাসরি সে দৃশ্যই আমরা লাইভের মাধ্যমে তুলে ধরেছি। দীঘার দুর্ভি দীঘার এক নম্বর ঘাট থেকে লাইভটা শুরু করে আমরা দু নম্বর ঘাটের দিকে চলে এলাম। পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
প্রতিদিনের মতো আজকেও ওল্ড দীঘার সৈকতে লাইভ দেখছেন। আপনাদের কেমন লাগছে দুপুরের ওল্ড দীঘার সৈকত? আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। অনিমা মালাকার, সুন্দরী Digha দারুণ লাগছে, শুভ দুপুর। Thank you Anima Malakar দিদি, ভালো থাকবেন, এভাবেই আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিনের মতো আজকেও লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে। দুপুরের ওল্ড দীঘার সৈকত এই মুহূর্তে আপনারা লাইভের মাধ্যমে দেখছেন প্রিয় Digha সুন্দরীকে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ দুপুর, দেখতে থাকুন, সঙ্গে থাকুন ওল্ড দীঘার সৈকতের দুপুরের প্রিয় Digha সুন্দরী পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত আপনারা লাইভের মাধ্যমে দেখছেন এই মুহূর্তে। এই দিকটাই শুধু পর্যটকেরা স্নান করছে। দু নম্বর ঘাটের মাঝামাঝি জায়গা, এক নম্বর এবং দু নম্বর ঘাটে। এক নম্বর ঘাটের বাম দিকে কিন্তু সমুদ্র স্নানে সারা বছরই নিষেধাজ্ঞা থাকে, সেখানে কোনোদিনই সমুদ্র স্নানের জন্য অনুমতি দেওয়া হয় না। অনিমা মালাকার, দীঘায় গরম কেমন? তুমিও ভালো থেকো। গরম বেশ ভালো আছে দিদিভাই, আমি খুব ভালো আছি। Thank you আমাদের পাশে থাকার জন্য। প্রতিদিনের মতো আমরা আজকেও লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার এক নম্বর ঘাটে দিকে আমরা এগিয়ে চলেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
দীঘায় বেশ গরম রয়েছে, পর্যটকের ভিড়টা অনেকটাই কম দীঘাতে। অনিমা মালাকার দু নম্বর ঘাটে নামতে দেয়, এক নম্বর ঘাট এখন যেটা লাইভে দেখাচ্ছে এই ঘাটের এই দিকটা পর্যটকদের সমুদ্র স্নানে সারা বছরই নিষেধাজ্ঞা থাকে। বিপজ্জনক ঘাট এটা, খাড়া ঢাল রয়েছে, যে কোনো সময় স্নানের সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই কারণে সারা বছরই এই ঘাটে স্নান করতে দেওয়া হয় না পর্যটকদের, সারা বছরই নিষেধাজ্ঞা থাকে। এই যে এখন যে ঘাটটা দেখাচ্ছে, এই যে এই দিকটা কোনোদিনই সমুদ্র স্নানে অনুমতি দেওয়া হয় না পর্যটকদের। দুপুরের Digha সুন্দরী লাইভ দেখলে আপনাদের কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী, আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, তাই ভিডিওটির পাশে থাকুন।
এইটা এক নম্বর ঘাটের আসার রাস্তা, সামনেই মেন রাস্তা। একটুখানি এই ঘাটে আসতে হলে এখানে বাস দাঁড়ায়, ফার্স্ট অফিস বলে এখানে বাস দাঁড়ায়। অনিমা মালাকার, ও আচ্ছা, thank you, ভালো থাকবেন। প্রতিদিনের মতো আমরা আজকেও দুপুরে লাইভ তুলে ধরলাম। এবারে
এই এপাতে আয়, এই এখান থেকে উঠায়।
এই ভিডিওটি আবার শেষ করব, শেষ পর্যায়ে চলে এলাম। দুপুরের Digha সুন্দরীর এই পরিবেশে আপনাদের কেমন লাগলো আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। অনিমা মালাকার, thank you, ভালো থাকবেন। আপাতত বিদায় নিব লাইভ থেকে, আবার দেখা হবে পরের লাইভে। সবাইকে টাটা।